সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে narsingdiতে যুবদলের বিক্ষোভ মিছিল।
Nodi Bangla group, Narsingdi T V news update.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারের প্রতিবাদ এবং সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির বিরুদ্ধে narsingdiতে বিক্ষোভ মিছিল করেছে জেলা যুবদলের একাংশ। সতেরোই জুলাই বৃহস্পতিবার বিকেল চারটায় narshingdi সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ফয়সাল মোন্নার নেতৃত্বে বিক্ষোভ মিছিল বউবকর মোড় থেকে শুরু করে জেলখানা মোড়ে গিয়ে জেলা যুবদলের নেতৃবৃন্দের সাথে মিলিত হয় এবং জেলখানা মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু করে উপজেলা মোড়ে এসে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শেষ হয়। এখানে উপস্থিত ছিলেন সোহাগ ইউসুফ, জুয়েল, অনিক, ইসা সহ সকল যুবদলের নেতাকর্মীবৃন্দ। মিছিলটি উপজেলা মোড় থেকে শুরু হয়ে জেলখানা মোড় হয়ে পুনরায় উপজেলা মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভে অংশগ্রহণ করেন narsingdi জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মহসিন হোসেন বিদ্যুৎ, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি, সহসভাপতি নাসিক আহমেদ আনন্দ সহ জেলা ও উপজেলা পর্যায়ের যুবদলের নেতাকর্মীরা।
কথায় কান দেওয়া যাবে না, কোনো কার্যকলাপ করা যাবে না। একটি কথা বলে যায়, হাতি যদি হেঁটে যায়, কুকুর পিছনে গেউ গেউ করলে হাতি কিন্তু থেমে থাকে না। অনেকে কিন্তু গেউ গেউ করছেন যাতে করে আমাদের গন্তব্যে না যেতে পারি, আমাদের মনোযোগ নষ্ট করার চেষ্টা করছেন। আপনি যদি মনে করে থাকেন অশ্লীল ভাষায় কথা বললে দুধ কলা দিয়ে লালন করবো, আপনারা দোকান করলে বসবাস করেন, আপনাদের বিষ দাঁত আমরা উপড়িয়ে ফেলবো। তারেক রহমানের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি নিয়ে কোনো অশ্লীল কথা বলবেন, আপনাদের সাথে রাজপথে মোকাবেলা হবে।
বক্তারা আরও বলেন, narsingdi জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন ভাইয়ের দিক নির্দেশনায় আমরা সবসময় রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।
এনসিপি, জামাত এবং বাংলাদেশে যারা নাকি চিলড্রেন পার্টি বলে আমরা আখ্যায়িত দিই, তারা আমাদের নেতাদের নিয়ে যে ধরনের কটূক্তি করছে এবং আইন শৃঙ্খলা যে অবনতি বাংলাদেশে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে narsingdi জেলা যুবদলের বিক্ষোভ মিছিল। দেশনায়ক তারেক রহমান কিন্তু প্রথম থেকেই একটা ভূমিকা রেখে চলেছেন, যার পরিপ্রেক্ষিতে আজকে দেশ স্বাধীন হয়েছে। এটা কিন্তু একদিনে হয় নাই, ষোলো বছর ধাপে ধাপে একটা আন্দোলনের ফসল কিন্তু আমাদের এই পাঁচই আগস্ট।
দলীয় নেতাকর্মীদের সুশৃঙ্খল উপস্থিতি এবং দৃঢ় মনোবলের মাধ্যমে বিক্ষোভ মিছিলটি অত্যন্ত শান্তিপূর্ণ ও কার্যকরভাবে অনুষ্ঠিত হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi T V.